اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
তীব্র গরমে এবার পবিত্র হজ পালিত হয়েছে। তবে গরমের তীব্রতায় রেকর্ড সংখ্যক হজ যাত্রীর মৃত্যু হয়েছে। এর মধ্যে সৌদি আরব জানিয়েছেন, আগামী বছর গ্রীষ্মে অনুষ্ঠিত হবে সর্বশেষ হজ। এরপর বসন্ত ও শীতে হজ পালিত হবে। সৌদি আরবের সুরা কাউন্সিলের সদস্য ও জলবায়ু পরিবর্তন বিষয়ক গবেষক ডক্টর মনসুর আল মাজরু জানান, দুই হাজার পঁচিশ সালে গ্রীষ্মে হজ অনুষ্ঠিত হবে।
إن الحمد والنعمة
এরপর দুই হাজার ছাব্বিশ সাল থেকে হজ বসন্তকালে অনুষ্ঠিত হবে। টানা আট বছর বসন্তে পালিত হবে হজের যাবতীয় কার্যক্রম। এরপর শীতেও হজ অনুষ্ঠিত হবে। মূলত জলবায়ু পরিবর্তনজনিত কারণে এমনটি ঘটবে। তিনি বলেন, আগামী মৌসুমে গ্রীষ্মে হজ হবে। এরপর আট বছর বসন্তে চলে যাবে হজের কার্যক্রম। তারপর শীতকালে হজের আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। সারা বিশ্বের মুসল্লিরা আগামী বছর গ্রীষ্মে শেষ হজ পালন করবেন। এরপর জলবায়ুর পরিবর্তনজনিত কারণে বসন্তকালে অনুষ্ঠিত হবে হজের আনুষ্ঠানিকতা।
اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد
সৌদি আরবের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেটকে দেশটির আবহাওয়া কেন্দ্রের মুখপাত্র হুসেন আল কহতানি বলেন, আমরা আগামী সতেরো বছর গ্রীষ্মকালে হজ প্রত্যক্ষ করব না, অর্থাৎ আগামী সতেরো বছর অন্য ঋতুতে হজের কার্যক্রম সম্পন্ন হবে। Desk report, Tania.
لك والملك لا شريك لك، لبيك الله.